Good morning everyone. আজকে হচ্ছে টোয়েন্টি নাইন্থ মে, বৃহস্পতিবার। তো সকাল বাজে এখন মোটামুটি ওই সোয়া ছটা মতন। তো গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে তো Kolkata থেকে হচ্ছে সকালবেলা বেরিয়ে যাব। তো এই বেরিয়েও গেছি, মোটামুটি আমাদের একটু লেটও হয়ে গেছে, ছটার মধ্যে আর কি এয়ারপোর্ট পৌঁছানোর কথা। তো সেখানে মোটামুটি এখন সোয়া ছটা, ছটা কুড়ি বাজতে যাচ্ছে। তো এই আর কি যাচ্ছি। মনটা খুব খারাপ লাগছে যে আবার কতদিন পরে, মানে মোটামুটি এই বছরটা তো আর হয়তো Kolkata য় আসা হবে না, কতদিন পরে আবার হচ্ছে কি আসবো Kolkata য়। তো আর কি করা যাবে, কিছু করার নেই, নিজের নিজের জায়গায় তো হচ্ছে কি ফিরতেই হবে। তো এই সোনু যাচ্ছে এখন। কেমন লাগছে সোনু?
ভালো।
ভালো না? ওর ভালো লাগছে না, কারণ এই কদিন মানে বাবার বাড়ির পাশে যে বন্ধু বান্ধবরা ওর, তাদের সাথে আজকে খেলাধুলা করা, তারপরে আমার বন্ধুদের যে মানে ছেলেমেয়েরা রয়েছে তাদের সাথে খেলাধুলা করা, তো খুব তো মস্তি হচ্ছে কি করলাম আমরা সবাই। যাই হোক, ওরও মন খারাপ, আমারও মন খারাপ যে আবার কতদিন পরে যে Kolkata য় হচ্ছে আসতে পারবো, কিছু করার নেই। যাই হোক চলো, তোমরা সবাই প্রে করো যে সাবধানে যাতে হচ্ছে সকাল সকাল মানে ভালোভাবে হচ্ছে গিয়ে পৌঁছে যাই।
সকাল সকাল একদম এয়ারপোর্টের এই সাইডগুলোতে যেতে তো ভীষণই ভালো লাগে। যাই হোক, আমরা এয়ারপোর্টের একদম কাছেই আর কি পৌঁছে গেলাম। তো আমাদের আমরা যেহেতু আকাশ এয়ারে যাচ্ছিলাম, তো আমরা টার্মিনাল টুতে ক্যাব হচ্ছে গিয়ে এসে পৌঁছলো। এরপরে তো মা বাবা আলাদা ক্যাবে এসেছিলো আর আমি আর সোনু হচ্ছে আলাদা ক্যাবে এসেছিলাম। তো আমরা মোটামুটি আগেই পৌঁছে গিয়েছিলাম। এরপরে তো ট্রলি নিয়ে যখন ভেতরে হচ্ছে গিয়ে ঢুকলাম, আর যখন চেক ইন লাগেজের দিকে যাচ্ছি না, মা মানে আমি আর মা এত ভয় পাচ্ছিলাম, কারণ আমরা মানে ঘর থেকেই না সমস্ত লাগেজগুলো মানে কি বলবো ওয়েট করে নিয়ে এসেছিলাম, প্রচুর ওয়েট হয়ে গিয়েছিল।
তো আমাদের তো এখন হচ্ছে গিয়ে চেক ইন হয়ে গেছে। মাঝে একটুখানি ঝামেলা হয়েছিল, কারণ আমাদের হচ্ছে একটুখানি মানে ওয়েটটা বেশি বেড়ে গেছিলো, তো সেটা নিয়ে একটু ম্যানেজ ট্যানেজ করে, তো মার যেহেতু হুইল চেয়ার রয়েছে, মার ওখানে রয়েছে, তা আমি আর বাবা এখন হচ্ছে কি চলে যাচ্ছি, ভেতরে চলে যাচ্ছি, আর মায়ের সাথে হচ্ছে কি সোনু রয়েছে। তো এরপরে তো মোটামুটি নটায় হচ্ছে গিয়ে বোর্ডিং টাইম, তো দেখা যাক এখন পরে পরে কি হয়।
প্রায় ন কিলো হচ্ছে গিয়ে এক্সট্রা আমাদের ওয়েট ছিল, মানে টিকিটের থেকেও, আমাদের চারজনের টিকিটের থেকেও। যাই হোক, সেটা তো কোনোভাবে হচ্ছে গিয়ে ম্যানেজ করা গেল। আর এদিকে হুইল চেয়ারের যে ছেলেটা ছিল, মানে যিনি ছিলেন, তিনি তো মাকে হচ্ছে আলাদা বসিয়ে রেখেছিলেন। এদিকে মা আর বা মানে আমি, মা আর সোনু হচ্ছে আলাদাভাবে এসেছিলো। যেহেতু হুইল চেয়ার হচ্ছে গিয়ে রয়েছে, ওরা কিছুক্ষণ ওয়েট করছিলো, আর আমি আর বাবা কিন্তু এদিকে এসে আমাদের চেক ইনটা হচ্ছে গিয়ে করে নিয়েছিলাম। যাই হোক, এরপরে তো মা সোনু ওরাও হচ্ছে গিয়ে চলে আসলো। তো আমাদের দেখলাম এরপরে আমাদের এয়ারও চলে এসেছিলো, হয়তো প্রসেসিং হচ্ছে চলছিল। তো যেহেতু মায়ের মানে হুইল চেয়ার ছিল, আর হুইল চেয়ারে যারাই হচ্ছে গিয়ে ছিল দু তিনজন, তাদেরই কিন্তু মানে ফ্যামিলি যারা ছিল মোটামুটি সবার আগেই আর কি যাচ্ছিলো। আর আমি আর সোনু মানে মোটামুটি যেই না মানে গেট খুলেছে সাথে সাথে কিন্তু আমি আর সোনু মোটামুটি সবার আগে, আর একদম সবার আগে আগে যেতে এত ভালো লাগছিলো, কারণ এরকমভাবে ফ্লাইটে কোনো সময় সবার আগে আগে কিন্তু যাইনি, ওই মাঝে কখনো মিডিলে কখনো শেষেও থেকেছি সবার। তো যাই হোক, এরপরে তো ফ্লাইটে উঠতেই দেখলাম আমরাই সবার প্রথমে উঠেছি, আর একদম ফাঁকা, যা ভালো লাগছিল দেখতে। তারপরে তো মোটামুটি হচ্ছে কিছুক্ষণের পরেই নটা চল্লিশে হচ্ছে গিয়ে ফ্লাইট টেক অফ করলো, আর বেশ ভালো লাগছিলো। আর যখনই একদম উপরে উঠে গেল না, এত ভালো লাগছিল। কিন্তু ওটাই যে ওটাই মিস করছিলাম যে এই এই বছরের মতন কিন্তু কলকাতার মাটি থেকে আমরা হচ্ছে গিয়ে বিদায় জানালাম। এত মানে খারাপও লাগছিল, মানে কি বলবো, মানে সারা মাসের যে মানে আনন্দটা একদম যেন মানে নিমেষের মধ্যে যেন কেমন করে হচ্ছে গিয়ে মানে সমস্ত কিছু শেষ হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। তো যখন যাচ্ছিল মেঘে, মেঘগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম সেই পেজা পেজা মেঘ, মানে তুলোর মতন হচ্ছে গিয়ে শুধু মেঘ। যাই হোক, মোটামুটি সাড়ে বারোটার সময় তো আমরা নেমে গেলাম, ল্যান্ড করে গেল। এরপরে তো মোটামুটি যেখানে মায়ের যেহেতু হুইল চেয়ার ছিল, যেমন আমরা প্রথমে একদম ওঠার সময় টেক অফ করার সময় যেরকম আমরা প্রথম সবার আগে গেছি, আর একদম ল্যান্ডিংয়ের সময় কিন্তু আমরা সবার হচ্ছে গিয়ে শেষে নেমেছি। এখন তো তোমরা বুঝতে পেরেই গেলে যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা পুনেতে এসেছি, ভাইয়ের বাড়িতে হচ্ছে গিয়ে এসেছি। মোটামুটি থাকবো এখানে কিছুদিন থাকবো, তারপরে নাগপুর চলে যাব। তো এদিকে তো হুইল চেয়ারে মা, আর এদিকে ট্রলি নিয়ে মোটামুটি সোনু আগে গেল, আর পিছনে আমি আর বাবার একটা ট্রলি নিয়ে হচ্ছে গিয়ে আসছিলাম, কারণ লাগেজ তো আমাদের প্রচুর ছিল চারজনের। এরপরে তো ওখান থেকে উবের ক্যাব নিয়ে নিলাম। আর বেশ, আর পুনের রাস্তাঘাট তো ভীষণই সুন্দর। পুনে বলে নয়, মহারাষ্ট্রের সব জায়গাতেই কিন্তু প্রত্যেকটা সিটি হচ্ছে গিয়ে ভীষণ নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ভালো লাগে দেখতে, ভীষণ ভালো। তো যাই হোক, আর পুনে শহর সিটিটা তো ভীষণই হচ্ছে গিয়ে সুন্দর। আমি এর আগেও বহুবার হচ্ছে গিয়ে এসেছি, ভীষণ ভালো লাগে। যাই হোক, এরপরে তো বাড়িতে হচ্ছে গিয়ে ঢুকে আসলাম। বাড়িতে মানে ওদের সোসাইটিতে গ্রিন অলিভ অ্যাপার্টমেন্টে হচ্ছে গিয়ে চলে আসলাম। আর ওদের অ্যাপার্টমেন্টটাও ভীষণ ভালো লাগে, বিশেষ করে মানে ব্যালকনিতে আসার পরে এত ভিউটা এত সুন্দর লাগে ওপরে, মানে দশতলা থেকে দারুণ লাগে। যাই হোক, ওপরে উঠতেই কিন্তু আমি সোজা চলে গেলাম আগে হচ্ছে কি ব্যালকনিতে ভিউ দেখার জন্য। দেখো কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও।